ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররাজনীতি বললেই মাথায় আসে একটা টানটান উত্তেজনা, তাই না?
একদম। দেশের অন্য সব ক্যাম্পাসের চেয়ে এখানকার রাজনীতির উত্তাপটা সবসময় একটু অন্যরকম থাকে।
আর সম্প্রতি গণ অধিকার পরিষদের একজন নেতার একটা বক্তব্য মনে হচ্ছে সেই উত্তাপে নতুন করে ঘি ঢেলেছে।
ঠিক।
আজ আমরা ঠিক এই ঘটনাটারই গভীরে যাওয়ার চেষ্টা করব। আমাদের হাতে যে তথ্যগুলো আছে সেগুলো ঘেঁটে দেখব ঠিক কি ঘটেছিল, কেন সাধারণ একটা রাজনৈতিক বক্তব্য এত বড় বিতর্কের জন্ম দিল, আর এর পেছনের ইতিহাসটাই বা কী।
আর এই আলোচনাটা জরুরি, কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজনীতি তো শুধু ক্যাম্পাসের চার দেয়ালের মধ্যে আটকে থাকে না।
হুম
এর ঢেউটা সরাসরি জাতীয় রাজনীতিতে গিয়ে লাগে।
হুম
ফলে এখানকার একটা ছোট স্ফুলিঙ্গ কিন্তু দাবানলের আকার নিতে পারে।
ঠিক।
আজকের আলোচনাটা একটা বক্তব্যকে কেন্দ্র করে হলেও এর মধ্য দিয়ে আমরা ক্যাম্পাসের ক্ষমতার ভারসাম্য, আদর্শের লড়াই আর কি বলে রাজনৈতিক কৌশলের একটা দারুণ চিত্র দেখতে পাব।
চমৎকার।
তাহলে চলুন একেবারে ঘটনার কেন্দ্রে যাওয়া যাক।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে একদিকে মুক্তচিন্তা আর বাক স্বাধীনতার কথা বলে, আবার সেখানেই কিন্তু কিছু ছাত্র সংগঠন প্রাতিষ্ঠানিকভাবে নিষিদ্ধ। এই যে একটা আপাত স্ববিরোধিতা, আমার তো মনে হয় এর মধ্যেই আজকের আলোচনার আসল মজাটা লুকিয়ে আছে।
এখানেই তো মূল বিষয়টা।
তো বিতর্কের শুরুটা ঠিক কিভাবে হল?
দেখুন, বিতর্কের মূলে আছে গণ অধিকার পরিষদের একজন সিনিয়র নেতার একটি বক্তব্য। তবে তার বক্তব্যের আগে বুঝতে হবে তাকে ঠিক কি বলে আক্রমণ করা হচ্ছিল।
আচ্ছা,
তাকে এবং তার দলকে উদ্দেশ্য করে কিছু ছাত্রনেতা কটাক্ষ করছিলেন। আর সেই কটাক্ষের ভাষাটাও ছিল বেশ ইন্টারেস্টিং।
কিরকম?
বলা হচ্ছিল গণ অধিকার পরিষদের নেতারা নাকি নিষিদ্ধ সংগঠন ইসলামী ছাত্র শিবিরের অনুষ্ঠানে আমন্ত্রণ পাওয়ার জন্য কান্নাকাটি করছেন।
কান্নাকাটি করছেন, এটা তো বেশ বিদ্রুপাত্মক একটা শব্দ।
হ্যাঁ,
কিন্তু এখানে শিবিরের নাম আসাটাই কি মূল কারণ? ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই নামটা এত স্পর্শকাতর কেন?
এখানেই তো আসল পয়েন্ট। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইসলামী ছাত্র শিবির আনুষ্ঠানিকভাবে নিষিদ্ধ।
হুম।
এটা কিন্তু হুট করে নেয়া কোনো সিদ্ধান্ত না। বহু বছর আগে বিশ্ববিদ্যালয়ের পরিবেশ সংসদ, মানে সব ছাত্র সংগঠনের প্রতিনিধিদের নিয়ে গঠিত একটি ফোরাম, ক্যাম্পাসের স্থিতিশীলতা আর নিরাপত্তার স্বার্থেই এই সিদ্ধান্ত নিয়েছিল।
ও, তার মানে এর পেছনে একটা লম্বা ইতিহাস আছে।
অবশ্যই, ৮০-র দশক থেকে শুরু করে বিভিন্ন সময় ক্যাম্পাসে হওয়া সংঘাত আর সংহিংসার একটা দীর্ঘ ইতিহাস আছে এর পেছনে।
ও আচ্ছা, তার মানে এর একটা প্রাতিষ্ঠানিক এবং ঐতিহাসিক ভিত্তি আছে। এটা শুধু একটা রাজনৈতিক দলের প্রতি অপছন্দ তা নয়।
একদম। আর ঠিক এ কারণেই শিবিরের সাথে যে কোনো ধরনের সংশ্লিষ্টতার অভিযোগ, সেটা সত্যি হোক বা নিছক রাজনৈতিক গুজব, ক্যাম্পাসের রাজনীতিতে একটা পারমাণবিক বোমার মতো কাজ করে।
বুঝতে পারছি।
যে কোনো ছাত্র সংগঠনের গায়ে এই তকমা লাগিয়ে দেয়া মানে হল তাদেরকে আদর্শিকভাবে কোণঠাসা করে ফেলার একটা মোক্ষম অস্ত্র।
কারণ এর সাথে বিশ্ববিদ্যালয়ের সেকুলার পরিচিতি আর সহিংসার পুরনো স্মৃতি জড়িয়ে আছে।
ঠিক তাই।
বাহ, তাহলে তো অভিযোগটা বেশ গুরুত্বপূর্ণ। এমন একটা স্পর্শকাতর বিষয়ে নাম জড়িয়ে গেলে যে কোনো সংগঠনের জন্যই অস্বস্তিকর। তো গণ অধিকার পরিষদের ওই নেতা এই আক্রমণের মুখে চুপ করেছিলেন, নাকি পাল্টা কোনো জবাব দিয়েছেন?
আরে না, চুপ থাকার তো প্রশ্নই আসে না। এখান থেকেই তো বিষয়টা আরও জটিল আর আকর্ষণীয় হয়ে ওঠে।
তাই?
তিনি যে জবাবটা দিয়েছেন সেটাকে একটা মাল্টিলেয়ার্ড বা বহুমাত্রিক রাজনৈতিক কৌশল বলা যেতে পারে। তিনি কয়েকটা ধাপে জবাবটা সাজিয়েছেন।
কয়েক ধাপে, বেশ ইন্টারেস্টিং। প্রথম ধাপটা কি ছিল?
প্রথমত তিনি একটা নিরাপদ অবস্থান নিলেন। তিনি স্পষ্ট করে বললেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা দেশে যেসব সংগঠন নিষিদ্ধ তাদের ব্যাপারে প্রশাসনের যে অবস্থান তাকে তারা পুরোপুরি সম্মান করেন।
আচ্ছা।
এর মাধ্যমে তিনি নিজেকে এবং তার দলকে বিশ্ববিদ্যালয়ের আইন কানুনের কাঠামোর ভেতরেই রাখলেন। বোঝাতে চাইলেন যে তারা নিয়ম ভাঙার লোক নন, বরং সিস্টেমের প্রতি শ্রদ্ধাশীল।
মানে প্রতিপক্ষের আক্রমণের বাতাসটা বের করে দেওয়ার প্রথম চেষ্টা।
একদম।
বোঝা গেল, নিজেকে আগে নিয়ম কানুন মানা একজন হিসেবে প্রতিষ্ঠা করা। এরপর?
এর পরের ধাপটা ছিল অনেক বেশি আক্রমণাত্মক। তিনি শুধু আত্মরক্ষা করলেন না, বরং ইতিহাসকে ঢাল হিসেবে ব্যবহার করে পাল্টা আক্রমণ করলেন।
ইতিহাসকে ঢাল হিসেবে?
হ্যাঁ, তিনি মনে করিয়ে দিলেন যে অতীতে যখন বিভিন্ন নিষিদ্ধ সংগঠনের কার্যক্রম ক্যাম্পাসে সক্রিয় ছিল, তখন তাদের ঠেকাতে তার দলই মাঠে নেমে আন্দোলন করেছে।
ওয়াও!
মানে তিনি বলতে চাইছেন, আজ তোমরা আমাদের দিকে আঙ্গুল তুলছ, আমরাই তো একসময় এদের বিরুদ্ধে লড়াই করেছি।
এটা তো দারুণ একটা চাল। এটাকে তো একটা হিস্টোরিক্যাল ইউটার্ন বলা যায়।
ঠিক।
মানে যে অভিযোগ আনা হচ্ছে সেই অভিযোগের বিরুদ্ধেই নিজের ঐতিহাসিক অবস্থানকে প্রমাণ হিসেবে দাঁড় করানো। তিনি শুধু ডিফেন্ড করছেন না, অ্যাট্যাকও করছেন।
ঠিক তাই। আর তার সময় অনেক বাধা বিপত্তি সত্ত্বেও তারা ক্যাম্পাসে রাজনীতি করেছেন, তাই এখনকার সুসময়ের সুযোগ নিয়ে কেউ যেন তাদের বক্তব্যের ভুল ব্যাখ্যা না দেয়।
সুসময়ের সুযোগ।
হ্যাঁ, আমাদের হাতে থাকা তথ্য বলছে তার এই বক্তব্যের মূল লক্ষ্য ছিলেন ডাকসুর সাবেক ভিপি সাদিক কায়েম।
তার মানে এখানে একটা পরিষ্কার বিভাজন তৈরির চেষ্টা হচ্ছে, কঠিন সময়ের সংগ্রামী বনাম সুসময়ের রাজনীতিক।
এখানেই আমরা রাজনীতির একটা ক্লাসিক চাল দেখতে পাচ্ছি। যখন প্রতিপক্ষের আক্রমণে আপনি কোণঠাসা, তখন সবচেয়ে কার্যকর উপায় হল নৈতিকতার লড়াইয়ে জেতা।
রাইট।
আর সেই লড়াইয়ে জেতার জন্য নিজের অতীতের সংগ্রামকে বর্ম হিসেবে ব্যবহার করার চেয়ে ভালো অস্ত্র আর কি হতে পারে? এটা শুধু আত্মরক্ষা নয়, এটা ক্ষমতার লড়াইয়ে প্রতিপক্ষকে নৈতিকভাবে ছোট করে দেওয়ার একটা পরীক্ষিত কৌশল।